আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahul's Kitchen থেকে আপনাদের জন্য রইল আমাদের বাবা মায়ের শুভেচ্ছা। ডিমের কোরমা তো আপনারা অনেকেই খেয়েছেন, আজকে না হয় আমাদের বাবা মায়ের যুগলবন্দি রেসিপিটি দেখে আসুন। বাই the way, আমি আমার ঘরের শেফ রুমেল, সেই সাথে আছে আমার রাজকন্যা তেহজিব। আপনারা দেখছেন Rahul's Kitchen আর আজকের রেসিপি পোচ ডিমের কোরমা। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখতে ঘুরে আসি পেজ এবং চ্যানেলে। আমি প্রথমে একটি কড়াইতে সামান্য তেল দিয়ে ডিম পোচ করে নেব। ডিমের পোচটা আমি একটু শক্ত করে ভেজে নিব। অপরদিকে একটি কড়াইতে আমি সামান্য রান্নার তেল দিয়ে সেখানে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলাগুলো একটু তেলের সাথে হালকা নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি তেলের সাথে একটু হালকা ভুনে নেব। আসলে হালকা না, পেঁয়াজ বাটাটা আমি খুব ভালো করে ভুনে নেব। পেঁয়াজ বাটাটা যত ভালো করে ভুনবেন পেঁয়াজের স্মেলটা তত দ্রুত চলে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন পেস্ট। এটা আদা রসুন একসাথে পেস্ট করা, এইগুলো আমি সম্পূর্ণ পেঁয়াজের সাথেও একটু কষিয়ে নিব। এখন পেঁয়াজ রসুন আদা সব কিছু কষানোর পরে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এটা কাজু বাদাম বাটা নিয়েছি, আপনারা যে কোনো বাদাম বাটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, স্বাদের কোনো হেরফের হবে না। পাশাপাশি দিয়ে দিচ্ছি আমি টক দই। টক দই এবং কাজু বাদাম বাটা সব কিছু আমি আরও ভালো করে একটু কষিয়ে নিব। আসলে এই উপকরণগুলো দিচ্ছি, এটা হচ্ছে আমার মেয়ের হাত, ও আমাকে আজকে হেল্প করেছে। আপনার খেয়াল করে দেখবেন ওর হাতে সুন্দর ব্রেসলেট পরা আছে, এটা কিন্তু আমার হাত না। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, এটা আমার নিজের ঘরের তৈরি গরম মশলা স্পেশাল। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার স্বাদ মতো লবণ। লবণটা আপনি আপনার ব্যালেন্স করে দিবেন। আসলে রান্নায় লবণ কম বা বেশি হলে রান্নার টেস্টটা একেবারে নষ্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্পেশাল কাসুরি মেথি। কাসুরি মেথি রেসিপি আমার চ্যানেলে অনেক আছে, আপনারা চাইলে আমার পেজটি এবং চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিগুলো আমার মেয়ে কেচি দিয়ে কেটে কেটে দিচ্ছে। তো ভিউয়ার্স, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন এবং আমাদের বাবা মেয়ের যুগলবন্দি রান্নাটা কেমন হলো অবশ্যই স্পেশাল কমেন্টে জানাবেন। সব কিছু নেড়েচেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য তরল দুধ। দুধটা দিয়ে আমি একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব ভিউয়ার্স। তারপরে আমি দিয়ে দিলাম কিছু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা যদি আপনার হাতের কাছে না থাকে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। ফ্রেশ ক্রিমটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে। সর্বশেষ আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আমরা সবাই জানি কোরমা একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ হয় বা পছন্দ করি, তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে। বাস, মশলাটা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিলাম কিছুটা লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি চুলার আঁচটা অফ করে 5 মিনিট রেস্টে রাখবো।
5 মিনিট পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমাদের বাবা মেয়ে যুগলবন্দি রান্নাটা কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন এবং রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আপনারা বাসায় একবার তৈরি করে খাবেন আমাদের বাবা মেয়ের যুগলবন্দি রান্নাটা। আশা রাখি আপনাদের সবার কাছে ভালো লেগেছে, আপনারা এনজয় করেছেন। তো আপনারা বাড়িতে একবার তৈরি করে খেয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের জন্য ভালো ভালো রান্না নিয়ে চলে আসতে পারি। এবং আমি আরেকটা আগাম খবর দিয়ে দিই, আমাদের বাবা মেয়ের যুগলবন্দি আরেকটা রান্না খুব শীঘ্রই আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসব, সেটা হচ্ছে চিকেন কারি। তাহলে আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।